বাংলাদেশ ব্যাংকের রিজার্ভ থেকে চুরি হওয়া অর্থ উদ্ধারে সহযোগিতা করার শ্রীলঙ্কার প্যান এশিয়া ব্যাংক ব্যাংকিং কর্পোরেশনের কর্মকর্তাদের সম্মাননা দিয়েছে বাংলাদেশ ব্যাংক। পাচার হওয়া বিশ মিলিয়ন ডলার ফেরত পেতে সহায়তা করেন এসব কর্মকর্তা। বৃহস্পতিবার বাংলাদেশ ব্যাংকের প্রধান কার্যালয়ে সংবর্ধনা অনুষ্ঠানে বাংলাদেশ ব্যাংক ও শ্রীলঙ্কার ঊর্ধ্বতন কর্মকর্তারা উপস্থিত ছিলেন। বাংলাদেশ ব্যাংকের মুখপাত্র জানান, এই সম্মাননা দেওয়ার মাধ্যমে বাংলাদেশ ব্যাংকের সঙ্গে আন্তর্জাতিক সহযোগিতার পরিবেশ আরও উন্নত হবে।
অনেক দেরিতে হলেও আজকে নয় বছর পর এসে ওই ব্যাংকের যা তখন যারা দায়িত্ব, ব্রাঞ্চের যিনি ম্যানেজার ছিলেন বা তাদের যে হেড অফিসে যারা ঊর্ধ্বতন কর্মকর্তা ছিলেন, তাদেরকে বাংলাদেশ ব্যাংকের তরফ থেকে একটা সম্বর্ধনা দেওয়া হয়েছে। আমরা টোকেন অফ অ্যাপ্রিসিয়েশন হিসেবে কিছু স্মারক মুদ্রা এবং অন্যান্য উপহার তাদের কাছে তুলে ধরি।